দেখো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, রাসূলের উপর ঈমান এনেছো, বিশ্বাস করেছো। আল্লাহর উপর ঈমান আনা ফরজ। কি আল্লাহর উপর ঈমান আনা কি ফরজ? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা জিনিসের উপর ঈমান আনা কি ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা আমার উপর ঈমান এনেছো, আমার রাসূলের উপর ঈমান এনেছো, ঈমান আনার সাথে সাথে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা ওই বিশ্বাস করেছো, জেনে রেখো আর কি আমার আমার দেওয়া নিয়ামত পেয়েছো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় তুমি জিহাদ করবে এবং আমার রাস্তায় তুমি দান করবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আমার দেওয়া মাল আমার রাস্তায় খরচ করবে, তোমার জান আমার রাস্তায় খরচ করবে। আমি আল্লাহ পাক তোমার জন্য কি রেখেছি? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এমন নিয়ামত রেখেছি যেটা তুমি কল্পনা করতে পারো না। আল্লাহু আকবার। সে নিয়ামত কে রেখেছে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা আমি কত নিয়ামত রেখেছি তুমি চিন্তা করে কল্পনাও করতে পারবা না। যেই ব্যক্তি এই সামান্য ছোট্ট একটা জান্নাতের মালিক হবা, এরকম দশটা দুনিয়ার সমতুল্য তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বান্দা আমার দেওয়া নিয়ামত পেয়েছো, আজকে আমার রাস্তায় খরচ করবে, আমি আল্লাহ পাক তোমার জন্য কি নিয়ামত দিব। শুধু তাই নয়, আমার রাস্তায় খরচ করেছো, এর বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাকে সুসংবাদ দিলাম কি, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন যালিকাল ফাউজুল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি ওয়াদা করলাম আমার রাস্তায় তোমার জান এবং মাল দিয়েছো, আর আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, যখন আমার রাস্তায় তোমার জীবন উৎসর্গ করলাম, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। আমার রাস্তায় দেওয়ার বিনিময় আমি কি করব? তোমাকে ক্ষমা করে দিব এবং তোমার জন্য আমার একটি জান্নাত রেখেছি, যেই জান্নাত অনন্তকাল পর্যন্ত তুমি ওই জান্নাতে বসবাস করবে। জান্নাতের নাজ নিয়ামতগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখেছি। সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটি লোক চিন্তা করতে হবে যে আমি ক্ষণিকের জন্য এই জমিনে এসেছি। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, যখন সাহাবায়ে কেরাম তাদের ভিতরে চেতনা আসলো, আল্লাহ দ্বীনের এরকম মুজিজা, আল্লাহর পথে চলার বিনিময়ে আমার জীবনটা এত বেশি দামি হয়ে গেল, সেই পথে আমার জীবন কিভাবে চললে আল্লাহর কাছে আমিও দামি হব। এই জন্য আল্লাহ রাসূল জানিয়ে দিয়ে দেন, যখন যুদ্ধের ময়দানের জন্য সাহাবায়ে কেরামদেরকে ডাক দিল, তোমরা আন্তরিকভাবে সহযোগিতা করো। যখন এইভাবে বলার সাথে সাথে আন্তরিকতার সাথে কেউ সম্পদের অর্ধেক, কেউ তিন ভাগের এক ভাগ, কেউ চার ভাগের এক ভাগ দিতে আরম্ভ করলো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করলো, তুমি কি এনেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা ছিল সব কিছু আমি নিয়ে এসেছি, আমার পরিবার পরিজনের জন্য একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। এই জন্য চিন্তা করতে হবে যে আমি কতটুকু পর্যন্ত আল্লাহ পাকের পথে চলতেছি। আল্লাহ পাক এর বিনিময় নিয়ামত দিচ্ছে, কিন্তু সেই নিয়ামত থেকে আমি তো বঞ্চিত হয়ে যাচ্ছি। আমরা আজকে এলাকায় লোকজন কি এগুলি আছে নাকি আরো আছে?
আরো আছে।
আছে, কিন্তু তাদের ভিতরে সেই চেতনা আসতেছে না কেন? তার একটি মাত্র কারণ, আল্লাহ পাকের সেই দিনই মহাব্বত ভালোবাসা থেকে আমরা দূরে আছি, দুনিয়ার খারাপ কাজের সাথে লেগে আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে ঈমানদারেরা, যারা আজকে দুনিয়ার জন্য পেরেশান হয়ে গেলাম, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়ার পথে তোমার জীবন পরিচালিত করতেছ, টাকার পিছনে দৌড়াচ্ছ, তোমার পরিবার পরিজনের পিছনে সময় দিচ্ছ, আমি মালিককে ভুলে গেলা, আমার গোলামি ছেড়ে দিলা। আল্লাহ পাক জানা দিয়েছে, ও দুনিয়াবাসী, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তুমি ধ্বংসের মধ্যে পড়ে যাবে, ক্ষতিগ্রস্তের মধ্যে তুমি পড়ে যাবে। এই জন্য প্রত্যেকের ভিতরে চেতনা থাকবে যে আমি কতটুকু পর্যন্ত মালিকের হুকুম পালন করতেছি। আল্লাহর দরবারে আমরা দামি যদি হতে চাই, তাহলে আমরা আল্লাহর পথে আসার দরকার আছে কি নাই? এই জন্য আমরা এই পবিত্রময় Quran এর বাগান আমাদের জন্য আল্লাহ পাকের নিয়ামত, কি ঠিক কিনা? আল্লাহ পাক ওয়াদা করেছেন, বান্দা তুমি যদি আমার পথে থাকো, এর বিনিময়ে তোমাকে আমি আল্লাহ পাক তোমার জন্য নিয়ামত ভরপুর করে রেখেছি। কেননা জেনে রেখো, আল্লাহ পাক জেনে দিয়েছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জেনে দিয়েছেন, বান্দা তোমার ভিতরে যখন আমি আল্লাহ পাকের সেই মহব্বত, ভালোবাসা, ধৈর্য যখন তোমার ভিতরে ফিরে আসবে, জেনে রেখো তোমার উপরে জুলুম চলবে, অত্যাচার চলবে, বিভিন্ন রকমের মুসিবত আসবে। ওই মুসিবতের সময় তুমি ধৈর্য ধারণ করবে। জেনে রেখো ওই সবরকারীর জন্য স্বয়ং আমি আল্লাহ আছি। কে আছে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তুমি ধৈর্য ধারণ করো, সবর ইখতিয়ার করো, জেনে রেখো এর বিনিময়ে আমি আল্লাহ পাক তোমার জন্য নিয়ামত দান করব। এই জন্য এই পবিত্র দ্বীনি প্রতিষ্ঠান এখানে যদি আন্তরিকতার সাথে সহযোগিতা করেন, এটা বিনিময় আপনাকে নিয়ামত দিবে কে? আল্লাহ। আমি ফেনী ফুলগাজী রাজশপুর একটা মাদ্রাসা, একেবারে মনে হয় এটা বাতি নিভে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে, কিন্তু আল্লাহ পাকের কুদরত, এবছর সহ আমি সাতবার যাচ্ছি। এবারও ডিসেম্বর একত্রিশ তারিখে আমার ওইখানে মাহফিল। গত দশ তারিখে ওইখানে পাশেই একটা মাদ্রাসায় আমি প্রোগ্রাম করে আসছি। প্রায় বিশ লক্ষ টাকা মানুষের আন্তরিকতার সাথে দিচ্ছে, একজনে দিয়ে দিচ্ছে দুই লক্ষ টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, এভাবে তাদের ভিতরে চেতনা শুধু আল্লাহ পাকের এই দ্বীনি প্রতিষ্ঠান কিভাবে আগেই যায়। আর যেই মাদ্রাসায় আমি একত্রিশ তারিখে যাব, আলহামদুলিল্লাহ এক লোকে ছত্রিশ ডিসিম জমি দিয়ে দিছে একজন হাজী সাহেব। এরপর ওনার তিন ছেলে, তিন ছেলে তারা এই বিদেশের সাথে ব্যবসা করে। এই ছেলেগুলি তারা তিনজনে মিলিয়ে পাঁচতলা ফাউন্ডেশন, এই ছত্রিশ ডিসিমের পুরাটার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন বিল্ডিং, ওইখানে একতলা কমপ্লিট করে দিয়েছে তারা তিন ভাইয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত বছর গেলাম, দোতলা ভবন হয়ে গেছে। হেফজোখানা এবং কিতাবখানা এই পর্যন্ত প্রায় চোদ্দশো ছাত্র আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত। আল্লাহ পাক যদি কবুল করে এই প্রতিষ্ঠান যেইভাবে ফুটন্ত গোলাপ ফুল ফুটেছে, ইনশাআল্লাহ একদিন এইভাবে একটা প্রতিষ্ঠান আলোকিত হবে। কি ঠিক কিনা? ঠিক কিনা? তবে আন্তরিকতার সাথে আপনারা মহব্বত করতে হবে। আমার মেজো ছেলে Quran এ হাফেজ, ব্রাহ্মণবাড়িয়া, আমি তখন ডিফেন্সের চাকরি করি, ওই ওইখানে এই মাদ্রাসায় দিয়েছি আমি, ব্রাহ্মণবাড়িয়া খুব বড় মাদ্রাসা, যেখানে দারুল হাদিস মাদ্রাসা, ওইখানে হেফজখানা বিভাগে দিয়েছি। এক বাড়িতে সাতজন ছেলে লজিং আছে, কিন্তু কোনো বাচ্চাদেরকে পড়াইতে হয় না, শুধু খাওয়া দাওয়া করে চলে আসবে, রাত্রে খাওয়া যায় নিয়ে আসবে। এই অবস্থায় আমার ছেলেটা যে ঘরে লজিং থাকে ওইখানে তার এক ডিসিম সম্পদ নাই, তিনটা তার ছেলে মেয়ে, তারা পরিবার দুইজন, পাঁচজন, মা একজন, ছয়জন, আমার ছেলে একজন, সাতজন। শুধু ওই বিলের মধ্যে ডাক নিয়া মাছ ধরে, ওইটা বিক্রি করে ওইটা দিয়ে যা পায় তার সংসার চলে। আল্লাহ পাক রহমত, আল্লাহ পাক এটাতে বরকত দিচ্ছে। এই জন্য আমার আপনার ভিতরে চেতনা থাকবে যে আমি আল্লাহর Quran কে ভালোবাসি। সবার প্রতি ভিতরে ভালোবাসাটা আছে? কে কার কার আছে দেখি? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি দেখতেছ তোমার এই বাগানে তোমার বান্দাগুলি বসে তোমার Quran কে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে এখানে বসে আছে। আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত তাদের জন্য জিম্মাদার হয়ে যাও। সবাই বলেন আমিন। এই জন্য এই মাদ্রাসায় প্রত্যেকটি লোক প্রথম নম্বর হলো আপনি ছাত্র ছাত্রী দিয়ে সহযোগিতা করতে হবে, ছাত্র ছাত্রী দিয়ে সহযোগিতা করতে হবে। তার কারণ আপনার হয়তো বৃদ্ধ লোক, আপনার বয়স হয়ে গেছে, আপনার ছেলে নাই, আপনার নাতি দিবেন, নাতনি দিবেন, এবং আপনার প্রতিবেশী আরেকজনের বাচ্চা আনি ওইখানে সহযোগিতা করবেন। যতদিন পর্যন্ত এই বাচ্চাটা এখানে পড়লো সমপরিমাণ নাকি আল্লাহ পাক স্পেশাল ভাবে আপনার আমলে দান করে দিবে। আপনার সহযোগিতা, আপনি হয়তো সামনে প্রজেক্ট করবেন, ওইখান থেকে আপনি নিয়োগ করলেন যে আমি এক মণ ধান মাদ্রাসায় দিয়ে দিব, তাহলে বরকত দিবে কে? আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে আপনি দিলেন, আল্লাহ পাক কুদরতি ভাবে বরকত দিতে পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহু আকবার। হযরত মিকাইল আলাইহিস সালাম বৃষ্টি, রৌদ্র এগুলি পরিচালনার দায়িত্ব আল্লাহ পাক হযরত মিকাইল আলাইহিস সালামকে দিয়েছে।
হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসলো, এ মিকাইল, আব্দুর রহমানের জমির ভিতরে বৃষ্টি দিয়ে দাও। হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাকের পয়গম্বরের কাছে ফেরেশতার মাধ্যমে ওহী এবং আল্লাহ পাক ইলহামের মাধ্যমে অনেক কিছু জানিয়ে দেয়। যখন মাত্র জানলো আব্দুর রহমানের জমির ভিতরে পানি দিবে, এখন হযরত ঈসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, আব্দুর রহমান লোকটাকে আমি একটু দেখি। খুঁজতে খুঁজতে যাইয়া দেখলো আব্দুর রহমান, তাকে পাওয়া গেল। সে জমিনের চতুর্দিকে বাঁধ দিতেছে। তোমার নাম কি? বললো আমার নাম আব্দুর রহমান। তুমি কি করো? বললো আমি একটু বাঁধ দিতেছি। তুমি কোন আমল করো, কোন কাজ করো? বললো আপনি কে? বললো আমি একজন মুসাফির। এরপরে বলল যে আমার এই জমিনটা আল্লাহর নিয়ামত, আল্লাহর দান, আল্লাহ আমাকে দিয়েছে। আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটা কার? আল্লাহর। আল্লাহর দেওয়া জমিন আল্লাহ পাক নিয়ামত হিসেবে দিয়েছে। আর ওই জমিন থেকে যা উৎপাদিত ফসল হয় এক ভাগ আমার পরিবারের পরিজনের জন্য রাখি, আরেক ভাগ আবার যে ফসল করব তার জন্য রাখি, আরেক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করে দিই। সুবহানাল্লাহ। তাহলে এই বন্টনের কারণে, আর এরপরে তুমি আমল কি করো? বলল আমি এই পর্যন্ত আমার স্মরণ পড়ে না যে আমার তাহাজ্জুদ কাজা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল পথে চলি, সঠিক রাস্তায় চলি, আর তাহাজ্জুদ নামাজ পড়ি, মালিকের সাথে একটু সম্পর্ক করি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা যখন আমি আল্লাহর সাথে তুমি সম্পর্ক রাখবে, তখন আমি আল্লাহর সম্পর্কের কারণে আমি আল্লাহ পাক তোমার জিম্মাদারি গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর জিম্মাদারিতে যখন আমরা চলে যাব, আমার ব্যবসাতে, চাকরিতে, জমিনে বরকত দিবে কে? আল্লাহ। এই জন্য আমরা মাদ্রাসার প্রতি আন্তরিকতার সাথে একটু সহযোগিতা করতে চাই। চাই কি চাই না? আমি দেখি কে পারেন যে আন্তরিকতার সাথে আমি এই মাদ্রাসার জন্য বিশ হাজার টাকা দিব, ইনশাল্লাহ আল্লাহ যেন আমার দানটাই মাদ্রাসায় কবুল করে। অনেক সময় আছে আপনার ছেলে বিদেশ থাকে, ওই ছেলেকে আপনি পাঠাইলেন, যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে চলে আসলো, কিন্তু আপনি আল্লাহর রাস্তা দান করেছেন, এর বিনিময়ে আল্লাহ পাক ইচ্ছে করলে আপনার ছেলের বিশ হাজার টাকা আপনি দিয়েছেন, এর বিনিময়ে আল্লাহ পাক ইচ্ছে করলে আপনার ছেলের বেতন যেটা আছে এটা ডবলও আল্লাহ পাক করে দিতে পারে। পারে কি পারে না?
আমার ছোট ছেলে আলহামদুলিল্লাহ দাওরা হাদিস এবং কামেল, আলহামদুলিল্লাহ বর্তমান সৌদিতে আছে। আমার ছেলে বললাম যে বাবা তোমাকে তো আল্লাহ পাক ব্যবস্থা করে নিয়ে গেছে, তবে প্রথম মাসের বেতনটা আল্লাহর রাস্তায় দান করে দিবা। আলহামদুলিল্লাহ প্রথম মাসে সে ষাট হাজার টাকা বেতন পাইছে, ষাট হাজার টাকা সবগুলি আল্লাহর রাস্তায় দান করে দিছে। দেওয়ার বিনিময় এর পরের মাস থেকে আল্লাহ আলহামদুলিল্লাহ পরের মাসে তার বেতন হয়ে গেছে আশি হাজার টাকা। এর পরের মাসে আরো বাড়তে আরম্ভ করলো, বলল বাবা আমাকে আল্লাহ পাক সুযোগ দিয়েছে, প্রতি মাসে প্রায় লাখ টাকার উপরে আমি পাইতেছি, এটা আলহামদুলিল্লাহ আল্লাহ নেয়ামত। এই জন্য আল্লাহর রাস্তায় দিয়েছেন আপনি, আপনাকে দিবে কে? আল্লাহ। এই জন্য কে আছেন যে আমি একজন লোক চাই, একবার ছোট্ট করেই বলছি, কারণ যদি হয়তো অনেকেই যদি বলি যে এক লক্ষ টাকা দিতে হবে, হয়তো বলবে যে হুজুর আমরা আর মাহফিলে আসবো না, কারণ আপনি দিয়েছেন আল্লাহর রাস্তায়, আপনাকে দিবে কে? আল্লাহ। এই জন্য সদকা জারি হিসাবে আন্তরিকতার সাথে এই মাদ্রাসার যেই অনেক খরচ, একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে, একটা পরিবার চালাইতে গেলে যেই খরচ, কিন্তু যারা পরিবার চালায় তারা তো বুঝতে পারে, আর যারা হয়তো এটার ধারে কাছেও নাই তারা তো বুঝবে না। এই জন্য মাদ্রাসার পাশে থাকার কারণে আল্লাহ পাক ওই মাদ্রাসার বরকতে, মাদ্রাসার সোহবতে আপনাকে আমাকে এখানে নিয়ে এসেছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে যেন কবুল করে, সবাই বলুন আমিন। কে আছেন প্রথম নম্বর যে আমি ইনশাল্লাহ ওয়াদা করলাম, আমার ছেলেকে বলবো যে ইনশাল্লাহ আমি মাদ্রাসা ওয়াদা করেছি, আমি বিশ হাজার টাকা মাদ্রাসার জন্য সদকায়ে জারি হিসেবে দিব, আল্লাহ যেন কবুল করে। কে আছেন প্রথম নম্বর? আল্লাহর কোন বান্দা আছেন? সামান্য ছোট্ট করে বললাম, এটা আল্লাহ পাক বরকত দিলে এটার মাধ্যমে আল্লাহ পাক অনেক কিছু দিতে পারে, পারে কি পারে না? আন্তরিকতার সাথে কে আছেন প্রথম নম্বর? আল্লাহর কোন বান্দা আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে। আল্লাহর দেওয়া সম্পদ থেকে আপনি সদকায়ে জারি হিসাবে দান করলেন, এটার মধ্যে বরকত দিবে কে? আল্লাহ। এই জন্য কে আছেন বলেন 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 ইনশাআল্লাহ। আল্লাহ রসুল জেনে দিয়েছেন, যখন দুনিয়ার জমিনে আপনি দান করবেন আল্লাহ পাকের দরবারে সাথে সাথে কবুল হয়ে যায়। আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে আপনার সর্ব জায়গায় আল্লাহ পাক বরকত আরম্ভ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সেই বরকত মালিক দিবে আর আমি দিব আল্লাহর রাস্তায়। অনেকেই আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসে তাকে আল্লাহ পাক তার বাড়িতে মেহমান পাঠায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাওয়া খান না। আল্লাহ পাক ফেরেশতা পাঠাইয়া মেহমান বানাইয়া ফেরেশতা দিয়া ওই মেহমান করে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছে যে আপনার বিবি সায়রার ঘরে নেক সন্তান হবে। আল্লাহু আকবার। মেহমানও পাঠালেন, সুসংবাদও দিলেন। এই জন্য আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, যাকে আল্লাহ পাক ভালোবাসে ওই ব্যক্তির দানটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলেন বলেন বাবা, কে আছেন সদকা জারি হিসেবে আন্তরিকতার সাথে? আপনি হয়তো বিশ হাজার টাকা একজন লোক বলেন না, কে পারবেন ইনশাল্লাহ সদকার জারি হিসেবে আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে। দুনিয়ার এই সম্পদ তো দুনিয়াতে থাকবে, আমরা চলে যাব। আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ পাক এর মধ্যে বরকত দিয়ে দিবে। আল্লাহ যেন কবুল করে। সবাই বলুন আমিন, সবাই বলুন আমিন ইনশাল্লাহ। কে আছেন? আপনি বিশ হাজার টাকা পারলেন না রে বাবা, দশ হাজার টাকা বলেন না যে হুজুর আমি দশ হাজার টাকা দিব, দশ হাজার টাকা করি এই পাঁচজন লোক বলেন না পঞ্চাশ হাজার টাকা। কে আছেন বলেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের দানগুলি কবুল করে মঞ্জুর করে। দুনিয়ার সম্পদ দুনিয়াতে থাকবে, আমরা চলে যাব খালি হাতে। এই জমিন থেকে আমরা কিছুই নিতে পারবো না। বাদশা শাহ সেকান্দর বললেন যে আমার মৃত্যুর পরে আমার কাপড়ের বাইরে হাতগুলি বের করে রেখিও। প্রশ্ন করা হলো কেন? বলল যে আমি এত বিশাল বাদশা, দুনিয়ার জমিনে বাদশাহী করতেছি, আর জমিন থেকে যাওয়ার সময় আমি খালি হাত নিয়ে চলে যাচ্ছি। আপনার আমার বাড়িঘর, টাকা পয়সা, সম্পদ কিছু সাথে নিতে পারবো? আমার ছেলে মেয়ে কিছু যাবে? টাকা পয়সা কিছু যাবে? আমার বাড়িঘর কিছু যাবে? জমিন যাবে? তাহলে কার জন্য? আমার পরকালের ব্যাংকে কিছু জমা করতে হবে। দুনিয়ার ব্যাংকে ছেলে বিদেশ থাকে, জমা করে, টাকা পয়সা জমা করে যে আমি বাড়ি করব, গাড়ি করব, টাকা পয়সা জমাচ্ছি এই ক্ষণিকের জন্য। কিন্তু মৃত্যুর পর তো এগুলি নেওয়া যাবে না। আর পরকালের ব্যাংকে আপনি জমা রাখলেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার পাশে এসে এগুলো দাঁড়িয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, তোমার মন থেকে আল্লাহর ভালোবাসা নিয়া, Quran এর ভালোবাসা নিয়া তুমি দান করো, বরকত দিবে কে? আল্লাহ। এই জন্য আন্তরিকতার সাথে সদকা জারি হিসেবে, আরে বাবা বলেন না, মুখ খোলেন যে আমি ইনশাল্লাহ আমার মন থেকে আমি অতটুকু দান করব। আপনি মন থেকে বলেন, যে যতটুকু পারেন ততটুকু বলেন। সদকা জারি হিসেবে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের দানগুলি কবুল।